নমস্কার, আমি গুঞ্জন চক্রবর্তী। আজকে বিকেল ঠিক 4টের সময় Gunjan Nrityanjali YouTube চ্যানেলে আপলোড হবে একটা ধামাকাদার পারফরমেন্স। প্রত্যেকটি ভিডিও যেগুলো আমরা ইউটিউব চ্যানেলের জন্য বানাই, প্রত্যেকটার সঙ্গে আলাদা আলাদা ইমোশন জড়িয়ে রয়েছে, আলাদা আলাদা মেমোরিজ জড়িয়ে রয়েছে। তবে এই ভিডিওটা একটুখানি আলাদা। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের সকলের ভীষণ পছন্দ হবে, কারণ এই ভিডিওটা নৃত্যাঞ্জলির ছোট ছোট স্টুডেন্টদেরকে নিয়ে তৈরি করা। যে গানটার ওপর বাচ্চাদের শ্যুট করানো হয়েছে, সেই গানটা বাচ্চাদের একদম উপযুক্ত একটি গান বলে আমার মনে হয়। এখন বর্তমানে আমরা যে পরিবেশে বসবাস করছি, সেই পরিবেশে একটি 3 বছরের বয়সী বাচ্চাকে 20-25 বছরের মেয়েদের উপযুক্ত গানের সঙ্গে dance করানো হচ্ছে। এতে কোথাও গিয়ে বাচ্চাটার এজের যে অরাটা রয়েছে, একটা যে বাচ্চামো ব্যাপার রয়েছে, সেই অরাটাই নষ্ট হয়ে যাচ্ছে, যেটা দেখার জন্য আমরা প্রচণ্ড পরিমাণ আগ্রহী হয়ে থাকি যে একটা বাচ্চার কিউটনেস দেখবো, একটা বাচ্চার যে সফটনেসটা রয়েছে সেটাকে এনজয় করব। সেই এজের অরাটাকে কোথাও একটা গিয়ে নষ্ট করে দেওয়া হচ্ছে বর্তমান পরিবেশে যেটা চলছে আর কি, যে 3 বছরের বাচ্চা চিকনি চামেলিতে dance করছে, একটা 4 বছরের বাচ্চা আরে প্রীতম প্যারেতে dance করছে। সো এটা আমার কাছে একদমই খুব বেশি মজার লাগে না। আমার মনে হয় বাচ্চাদেরকে বাচ্চার মতনই dance করতে দেওয়া উচিত। আর আজকের যে গানটায় আমরা শ্যুট করেছি, এক্স্যাক্ট এরকম একটি গান যেটা ওদের এজের অরাটাকে এনজয় করে। সো আমার মনে হয় তোমরা এই গানটা দেখে ভীষণ ভীষণ এনজয় করবে, প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে ভিডিওটাকে। দেখা হচ্ছে বিকেল ঠিক 4টের সময় Gunjan Nrityanjali YouTube চ্যানেলে নৃত্যাঞ্জলির কিছু বাচ্চাদের সঙ্গে। নমস্কার।